বন্ধুরা, চিরসখা ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে কমলিনীর বাপের বাড়ির পরিবার আর শ্বশুরবাড়ির পরিবার একসাথে আলোচনায় বসে। কমলিনী আর চন্দ্রর সাথে সংসার করবে না। চন্দ্রর মা কমলিনীকে বলে, তোমার জন্য আজ আমার ছেলে বাড়ি ছেড়ে চলে যাওয়ার কথা বলছে। কমলিনীর বাবা বলে, আমি তো ভাবতেই পারছি না আমাদের মেয়ে এমন একটা সিদ্ধান্ত নেবে। তুই এতদিন যা যা বলেছিস আমরা সবটা মেনে নিয়েছি, কিন্তু তোর এই একটা সিদ্ধান্ত আমরা মানতে পারছি না। আমাদের মান সম্মান ধুলোয় মিশে যাচ্ছে। কমলিনী তার পরিবারকে জানায়, আমি যেই সিদ্ধান্ত নিয়েছি সেটাই শেষ কথা, আমি আর এই বাড়িতে থাকতে চাই না। চন্দ্র বলে, তবে আমিও আর এই বাড়িতে থাকবো না। তখনই কমলিনীর কাকুমণি চন্দ্রকে বলে, তুমি কি শুধুমাত্র তোমার স্ত্রীর জন্যই ফিরে এসেছো? তোমার মা, তোমার সন্তান, তাদের প্রতি কি তোমার কোনো দায়িত্ব কর্তব্য নেই? হ্যাঁ মানছি এতদিন তুমি আসতে পারোনি, তুমি বলেছ তুমি অসুস্থ ছিলে, এটাও মানছি তুমি তোমার স্মৃতিশক্তি ফিরে পাওয়ার পরে এখানে ছুটে এসেছো, কিন্তু আজ যখন তুমি ছুটে এসেছো, ফিরে এসেছো, তখন তোমার পরিবারের প্রতি তোমার কোনো দায়বদ্ধতা নেই? তোমার সন্তান, তোমার মা, তোমার বোন, তাদের প্রতি কি তোমার কোনো দায়িত্ব নেই? তোমার স্ত্রী তোমার সাথে থাকতে চাইছে না বলে তুমিও সিদ্ধান্ত নিয়েছো এই বাড়ি ছেড়ে চলে যাবে। কেন এমনটা কেন হবে? কাকুমণির কথায় উপস্থিত সবাই চুপ। বাবিল তখন তার মাকে বলে, মা, আমরা কিন্তু নিজে থেকে এখানে আসতে চাইনি, তোমরাই আমাদের এই পৃথিবীতে এনেছো, আর আজ তুমি বলছো তুমি বাবার সাথে থাকতে চাও না। বাবা বলছে তুমি না থাকলে বাবা এই বাড়িতে থাকবেন না। মা, আমরা কি দোষ করেছি বলো তো? কেন আমাদের সংসারটা এইভাবে ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে? কমলিনী বাবিলকে বলে, যখন তোমরা ছোট ছিলে তখন তো আমি তোমাদের ছেড়ে যাইনি বাবা, আমি তো তখন তোমাদের আগলে রেখেছি, তোমাদের বড় করেছি, তোমাদের লালন পালন করেছি। আজ তোমরা সবাই বড় হয়েছো, আজ আমার প্রয়োজন তোমাদের জীবনে নেই। আমার বয়সী অনেকে তো মারাও যায়, তোমাদের বয়সী অনেক সন্তানের মা থাকেন না। কই তারা কি বেঁচে নেই? তারা তো আছে। আজ তোমরা বড় হয়েছো, তোমরা তোমাদের মতন করে থাকো, আমার সিদ্ধান্ত আমাকে নিতে দাও। মিঠি বলে, মা, আজ বাবা আমাদের মাঝে এত দিন পর ফিরে এসেছে, অথচ দেখো এখন আমাদের পরিবারটা ভেঙে টুকরো টুকরো হয়ে যাচ্ছে। বুবলাইও তখন কমলিনীর ওপরে চিৎকার করে কথা বলে। কমলিনী বুবলাইকে বলে, একদম নয়, তুমি আমার সাথে এই ভাষায় কথা বলবে না। তুমি আমার সাথে চিৎকার করে কেন কথা বলছো? তোমাকে সেই অধিকার কে দিয়েছে? বর্ষা তখন মিনমিন করে বলে, মামুনি তুমি প্লিজ গো, আর এইভাবে চিৎকার করে কথা বলো না। তোমার না এত জোর গলায় কথা বলা মানায় না। তুমি যা কিছু বলছো করছো এতে লজ্জায় আমাদের মাথা হেঁট হয়ে যাচ্ছে। আমি তো বাবার দিকে তাকাতে পারছি না। তখনই কমলিনী বর্ষাকে বলে, বর্ষা, তোমার বাবার প্রতি যদি তোমার এতটাই মায়া ভালোবাসা থাকে তো তুমি তোমার শ্বশুরমশাইকে বোঝাও না। আমার সন্তানরাও তো বড় হয়েছে, তোমরাও তোমাদের বাবাকে বোঝাও। আর মা, আপনিও বরং আপনার ছেলেকে বোঝান।
স্ত্রীর প্রতি তার এই ভালোবাসা তো আমি আগে কখনো দেখতে পাইনি। আজকে অবশ্য সবটাই আমার কাছে নতুন মনে হচ্ছে। আর আমি তোমাকে বলছি, তুমি কি শুধুমাত্র আমার জন্যই ফিরে এসেছো? তবে তো বলতে হয় তোমার মায়ের শিক্ষা তোমার জীবনের কোনো কাজেই লাগেনি। তুমি এত বছর পর যখন ফিরে এসেছো, তোমার উচিত ছিল নিজের মায়ের জন্য ফিরে আসা, নিজের বোনের জন্য, আর তোমার তিন ছেলে মেয়ে যাদেরকে আমি এতদিন আগলে রেখেছি, যাদের প্রতি সব দায়িত্ব পালন করেছি, আর আজ তুমি তাদের কাছে পেয়েও দায়িত্বহীনের মতন চলে যাওয়ার কথা বলছো। কেন এমনটা বলছো? কমলিনীর শাশুড়ি বলে, কারণ আমার ছেলে খুব কষ্ট পাচ্ছে, সে এত বছর পর ফিরে এলো অথচ তার স্ত্রী তাকে ছেড়ে যাওয়ার কথা বলছে। পরিবারের সবাই তোমাকে এত করে বোঝাচ্ছে, তবু তুমি বুঝতে চেষ্টা করছো না। এমনকি নতুন কাকু কমলিনীকে বলে, বৌঠান আমি তোমাকে অনেক করে বোঝালাম, তুমি প্লিজ আর একবার ভাবো। কিন্তু না, কমলিনী তার সিদ্ধান্তে অটুট। সবাই কমলিনীকেই দোষারোপ করতে থাকে। পিসিমণি কমলিনীকে বলে, তোমার কিছু বলার থাকলে প্লিজ সবাইকে বলো, নয়তো সবাই তোমাকেই দোষারোপ করছে। কমলিনী বলে, ভেবেছিলাম সবার কাছ থেকে কথাটা আড়াল করেই রাখবো, এতদিন যখন বলিনি আর বলতেও চাই না, কিন্তু এখন মনে হচ্ছে সবার সামনে সেই চরম সত্যি তুলে ধরতেই হবে। এই বলে কমলিনী ঘরে যায়, ঘর থেকে সেই চিঠি নিয়ে আসে। সোহিনী নামের মেয়েটির লেখা সেই চিঠি সবাইকে পড়ে শোনায়। কমলিনী বলে, এই চিঠিটা যখন আমি পেয়েছিলাম আপনার ছেলে বাড়িতে ছিল না, তার কদিন পরেই জানতে পারি আপনার ছেলে আর এই পৃথিবীতে নেই। যদিও তার বডি আমরা দেখিনি, তার জামা কাপড় পেয়েছিলাম। আমাদের জানানো হয়েছিল আপনার ছেলে মারা গেছে। তবে বিশ্বাস করুন মা, এত বছর পরে আপনার ছেলে যখন ফিরে এলো তখন আমি একটা কথাই বিশ্বাস করি, আপনার ছেলের কিচ্ছু হয়নি, ও অসুস্থ ছিল না, বরং ও সোহিনীর সাথে এতদিন সংসার করেছে। কমলিনীর কথা শুনে কমলিনীর শ্বশুরবাড়ির বাপের বাড়ির সবাই বেশ অবাক হয়ে যায়। বুবলাই বলে, মা এই চিঠির সত্যতা কি? এই চিঠিটা যে তুমি সেই সময় পেয়েছিলে তার কি প্রমাণ আছে? কমলিনী বলে, আমি তো কাউকে কোনো প্রমাণ দিতে চাই না বাবা, কারণ প্রমাণ আমি নিজেই, আমি নিজেই সবটা জানি, তাই নতুন করে তোমাদেরকে প্রমাণ দেওয়ার কোনো প্রয়োজন নেই। তখনই চন্দ্র হা করে হাসতে থাকে। চন্দ্র বলে, প্লিজ তোমরা কেউ কোমোকে ভুল বোঝো না, কোমো যেটা বলছে সেটাই ঠিক, এই চিঠিটা সত্য আর লেখা প্রত্যেকটি কথা সত্য। মিথিল বলে, আঙ্কাল তার মানে আপনি স্বীকার করে নিচ্ছেন এই চিঠিটা সত্যি? চন্দ্র বলে, হ্যাঁ সত্যি। এরপরে চন্দ্র নতুন কাকুকে বলে, হ্যাঁ রে নতুন, তুই এখনও তোর বৌঠানকে মানুষ করতে পারলি না? আরে কোমো, তুমি যদি আমাকে আগেই বলতে এই চিঠির কথা, তো আমি তোমার ভুল ধারণাকে ভেঙে দিতে পারতাম। এই চিঠিটা একটা সাংকেতিক চিঠি, এছাড়া আর কিছুই নয়।
চিঠিতে লেখা আছে তুমি যদি দেখা না করো তো মা বাবা জানতে পারবে। এর অর্থ হলো আমি যদি অপারেশনে না যাই তো এইটা লোক জানাজানি হয়ে যাবে, সেজন্যই এই চিঠিটা এইভাবে লেখা। চন্দ্র তার মতন করে বোঝাতে চেষ্টা করে, যদিও তার পরিবারের সবাই বিষয়টি হয়তো বিশ্বাস করেও নেয়, কিন্তু কমলিনী এত সহজে চন্দ্রকে বিশ্বাস করতে পারছে না। তখনই কমলিনীর কাকুমণি কমলিনীকে বলে, আমি বুঝতে পারছি বুড়িমা, এত সব কথা শোনার পরেও এই চিঠি নিয়ে তোমার মনে সন্দেহ আছে, তাই আমি তোমায় বলছি তুমি বরং এই চিঠিটা একজন হ্যান্ডরাইটিং এক্সপার্টকে দেখাও, তাহলেই তো আসল সত্যি সামনে আসবে। কাকুমণির কথাটা শুনেই চন্দ্র আঁতকে ওঠে, কারণ চন্দ্র বুঝে যায় এই চিঠি যদি হ্যান্ডরাইটিং এক্সপার্টকে দেখানো হয় তাহলে চন্দ্রর পর্দা ফাঁস হবে। তো বন্ধুরা, কি হতে চলেছে চিরসখা ধারাবাহিকে? চিরসখা ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।